তো আজকে আমরা সিটং থেকে চলে যাব Lamahatta, কিন্তু সিটংয়ে একটা স্পট আছে, যে স্পটটাতে আমি এখনও যেতে পারিনি। আপু দ্বারা রনিরা গেছিলো, তো হোমস্টে তো ওইখানে। তো আমি এখন এই স্পটটাতে যাচ্ছি, যেখানে রনি ওদেরকে অনেকে বললাম চলো, কিন্তু ওরা পে করছে বলে যেয়ে উঠতে পারছে না। তো আমি এখন যাব, যেটা হচ্ছে আমাদের এই মানে হোমস্টেতে আসলে ওই স্পটটাতে যাওয়া যাবে, যেখান থেকে ভিউটা ভালো আসে। তো এখানে বেসিক্যালি Nature আর ভিউ, এখানে এগুলোই ভালো। তো এই হচ্ছে রাস্তা, অনেকটা চলে এসেছি, রনি জানে না। উনি উঠেছি, তাতে এত সুন্দর ভিউ, আরও উপরে যাব, কিন্তু একা একা যাব যে রাস্তাটা কোথায়? ওটা হোমস্টে, উপরে উঠে এসেছি, দেখি ছোট সিঁড়ি করা আছে, এই রাস্তাটা দিয়ে যায়েঙ্গা।
সিঁড়িটা এখানে ওরা পাথর দিয়ে বানিয়েছে, বেশ সুন্দর লাগছিল। উঠছিলাম ঠিকই, যত উপরে উঠছিলাম হাঁপিয়েও যাচ্ছি।
রীতিমতো হাঁপিয়ে গেছি। ওইখানটা কোথা দিয়ে যাব? টু হাই, এতটা চলে এসেছি ভাবতে পারিনি। ইয়ে ওই যে হোমস্টে, এই হচ্ছে স্পটটা, পাথরের জায়গাটা। সো এটাই হচ্ছে সেই স্পটটা যেইখানের জন্য আমি এতটা হেঁটে আসলাম, আর সবাই আমার জন্য ওয়েট করছে। সো আমাকে এখন চলে যেতে হবে। বেবি সরি, মা মাথায় লেগেছে।
লেগেছে মাথায় বাবু? লাগলে
পায়ে পায়ে কেন ঘুরছি বেবি, সরি। হ্যাঁ
যা তো যা,
সরি বেবি, ও লেগে সরি সরি।
যা, ওই যে পড়াবে, যা যাও তো যাও।
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে, মা তুই এখন ধরবি। ইয়ো
যা তো যা।
যাওয়ার সময় প্রত্যেকটা মেম্বার আমাদের সাথে দেখা করলো, প্লাস আমাদের উত্তরীয় পরিয়ে দিল, দিয়ে আমাদের বিদায় জানালো। তারপর আমরা সোজা এগিয়ে গেলাম Lamahatta র দিকে। প্রথমে ভেবেছিলাম রাস্তাটা খুব খারাপ হবে, কিন্তু পিডাব্লিউডির রাস্তাটা সত্যি খুব ভালো। প্রথম Lamahatta যখন এক্সপিরিয়েন্স করেছিলাম সেটা ছিল হচ্ছে পাংখাবাড়ির রাস্তা, সেটা অতিরিক্ত ভয়ঙ্কর। কিন্তু রনি এত ভয়ঙ্কর রাস্তা দিয়ে চালিয়ে এসেছে, এই রাস্তায় এসে আমার একটু ভয় লাগে। তারপর যাই হোক, সবাই একটু গাড়িতেই বসেছিল, আমি একটু বললাম একটু দাঁড়িয়ে যাও, রাস্তায় একটু দাঁড়িয়ে ফটোশুটের ভিডিও করে নিই। আর এই ট্রিপের একমাত্র আমিই ছিলাম ফটোগ্রাফার আর ভিডিওগ্রাফার।
বাইরে ফেলে না এখানে।
ইয়ো উঠি। আর একত্রিশ মিনিট বাকি আছে Lamahatta যেতে।
এ দেখি আমি একটুখানি বসে একটা ফটো তুলে দেবো।
আর রাস্তাটা এত সুন্দর, দাঁড়া এখানে দাঁড়িয়ে বেশ শান্তি লাগছে। এখন একটা ছোট ব্রেক নেওয়া হচ্ছে। আরে এখানে গাড়ি আসছে, হাত ছাড়িয়ে কোথায় যাবি?
এমন কিছু দৃশ্য আছে যেগুলো শুধু চোখেই দেখা যায়, সবকিছু আর ফোনে ক্যাপচার করা যায় না। কিন্তু কিছু কিছু জায়গায় যেখানে যখন মেঘ চলে আসছিল রাস্তায় দেখতে তো খুবই ভালো লাগছিল। তো সেরকমই একটা দৃশ্য। আর যখন আমি Lamahatta র রাস্তায় ঢুকে গেলাম তখন শুরু হলো আসল আমাদের খাড়াই রাস্তা, যেটা তো সত্যিই ভয়ঙ্কর রাস্তা। একটা গাড়ি গেলে একটা গাড়ি যেতেও পারবে না, আসতেও পারবে না। তো এতটাই সরু আর ছোট রাস্তা। আমরা তো প্রথমে ভেবেছিলাম যে সিটংয়ের রাস্তাটা খুব খারাপ, Lamahatta র রাস্তা তো আরো বেশি খারাপ।
এই গাড়িটা বেরিয়ে যাবে কিছুক্ষণ বাদে, পরে তাহলে আবার ঘুরিয়ে নিই।
নাও, যাক এত কষ্ট করে এসছে।
মা, এখানে জবা গাছগুলো দেখো এত বড় বড়। এই দেখো বাবা, এত বড় বড় জাইন্ট, অনেক। এই চ চ চ স্ট্রবেরি দেখতে আয়। দিয়ে আমরা
ইন্ট্রোডিউস করাও আপুদা দেখি। আপুদা আমাদের যার জন্য এই রিসর্টে আসা।
আসো, আমরা
দেখি আপুদা,
আমরা কলকাতা থেকে লাইভ স্ট্রবেরি দেখতে এসেছি।
হ্যাঁ
এই হচ্ছে আমাদের স্ট্রবেরি।
তোমার জন্য আঠা দিয়ে আবার ঝুলিয়ে দেয়নি তো?
আমার তো তাই মনে হচ্ছে।
এই দেখি দেখি দেখ,
সিরিয়াসলি? হ্যাঁ স্ট্রবেরি আসতে স্পেশালি এটার জন্য আপুদা এটা চুজ করেছে যে সকালবেলা স্ট্রবেরি চুজ করে খাওয়াবে।
এই দেখ, এটা কি সুন্দর দেখ।
স্ট্রবেরি ঝুলে
আচ্ছা এখন হাত দেবে না আমরা।
হাত দেবে না, হাত দেবে না এখন, কেউ হাত দেবে না।
চলো। হ্যাঁ জুতোর মধ্যে কি সুন্দর করে করেছে না?
ওয়াও, এখানে একটা স্ট্রবেরি, এখানে একটা strawberry, live strawberry.
Hello, welcome, namaste, sir. May God fulfill all your dreams. Amen. Welcome, madam. Suswagatam, suswagatam. May God give you long, healthy, prosperous life. For you, my best wishes is may you shine like a stars.
now আপুদা, thank you thank you.
অনেকগুলো স্ট্রবেরি।
দেখ দেখ ফ্লাওয়ার দিবে।
May you become like a star. Sanitize with Dettol, okay? For your face and for your, for your, oh, very clever. Yeah, very clever.
Thank you.
So this is wet towel.
Thank you, thank you.
Madam, wet towel.
Thank you.
Welcome, madam. Please come.
Yeah yeah sure.
Yeah, have a seat. One more is there, right? No, this much.
Yes, one more.
One more. Yeah.
My husband.
Okay, yes, madam.
ভালো করে মুছে দাও।
Dettol Dettol.
আহা, মুখটা মোছা, মুখটা মোছার জন্য দিল। তোর টাওয়ালটা কোথায় গেল?
দেয়নি,
তোকে তোকে দেয়নি?
বেচারা পোপটি হয়ে গেল।
ঠিক আছে মা, আমি দিচ্ছি। পাপা তোরটা কই?
আমারটাও দেয়নি। এইটাকে আমি টার্গেট
Eva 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 ছেড়ে দাও মামা।
ওদের খাবো কি হবে?
না, আঙ্কেলকে জিজ্ঞেস করে তারপর তুমি স্ট্রবেরি খাবে।
আমরা এখন খাবো।
কি
I think ওই ড্রিঙ্কসটা
মানে
বলছি বারবার
কি?
আগে আঙ্কেলকে জিজ্ঞেস কর।
করে?
So before eating, we have to soak in salt and uh, soda. Soda पानी में
চলো, ওকে,
হ্যাঁ হ্যাঁ।
ten minutes soak करके खाते हैं।
Yes yes,
Uncle makes very good strawberry slush, like
আচ্ছা,
Okay, so one time I will give you, but don't pluck,
strawberry juice.
okay.
okay?
Don't pluck.
তো প্যান্টটা পরেই থাক।
In all your dreams. Amen. God give you long, healthy and happy life. Yes, with Dettol. Yes, Baba.
I will not eat.
This is cherry brandy here.
Okay, thank you.
Not for kids.
Thank you.
Welcome.
ও আমার ওই পিঙ্ক ব্যাগটা তো ওখানে।
হ্যাঁ, এই যে মাখো।
মা, এটা কি আমি Strawberry নিয়ে নিয়েছি।
King Jivan. अच्छा,
চিয়ার্স।
মা স্ট্রবেরি একটা পেড়ে নিল।
मैडम, इसमें three percent जाएगा, ऊपर two percent जाएगा।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা কি? মা, তুমি এটা খাচ্ছ কেন?
আপু তুমি নিলে না? এই যে
এ মা, তো আমরা তো এই হিসেবে বুক করেছি না? ইয়েস, আস্তে আস্তে তোমরা এসো। খাম, এইখানে টিভি আছে ভাই।
ম্যানেজ कर लेंगे क्योंकि वो
আমা, আমা, তুমি এই স্ট্রবেরিটা খাবে?
বুঝেছো কি বলেছি?
আপনার কয়জন আছেন?
স্ট্রবেরিটা খাবে না?
আমরা তিন। বিকালে পর্দাগুলো দিয়ে দেবেন, ওয়ান ডে
আচ্ছা, ও ইয়ে
গ্লাস ওয়ান দিয়েছে।
কি হয়েছে?
ট্রান্সপারেন্ট আছে।
ওকে, ওয়াও,
বাবারে
এটা হচ্ছে আমাদের রুমের বাথরুম।
হ্যাঁ না না হয়ে যাবে,
হ্যাঁ, এই এটার রেটটা আলাদা, এটা আমরা ছবিতে বুক করেছি। না, এখানে বেড দেবে না। হ্যাঁ, নিচে এটা হচ্ছে একটা করিডোর, যেখান থেকে ভিউ দেখতে পারবো, পুরো ভিউ।
এখন এখন ভাত দিয়ে দিচ্ছি।
হুম, তো এখানে একটা ব্যাপার আছে কি, এত সুন্দর ডেকোরেশন করে সাজানো। এই উডেন যেই এটা, এটা আমরা বুক করেছিলাম, এটা চব্বিশশো টাকার রুমটা। আর রিয়াদিটা যেটা আছে সেটা পরে দেখাচ্ছি, এইটিন হান্ড্রেডের ওটা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এখানে এক্সট্রা বেড ওরা দেবে না, কেন কি ওরা সুন্দর করে সাজিয়েছে অবভিয়াসলি কার্পেট ফার্পেট দিয়ে। আর এখানে সিটিং বসার জায়গা, যেখানে টিভিও আছে। আচ্ছা, টিভিটাও চলবে এখানে দাদা? এখানে টিভিটাও চলবে? ও, তো ভালো। এই সিজনে একটাই ব্যাপার, যখন সকালে খুব গরম লাগছে, হয়তো সে রাত্রিবেলা ঠান্ডা লাগবে। ইভেন শিটংয়েও খুব গরম লেগেছিলো আমার, মানে পার্সোনালি আমি নিজে খুব গরম ফিল করি তাই। আর পাহাড়ে এসে ঠান্ডা পাবো এই সময় সেটা ভাবাটা ভুল। সো যাই হোক, এখন তো প্রচণ্ড গরম লাগছে, একটু ফ্রেশ ট্রেশ তো ডেফিনেটলি হবো। তার আগে একটুখানি নিচে একটু যাই, গিয়ে দেখে আসি। আর রিয়াদিদের রুমটা একবার দেখিয়ে দিই, যেটা এইটিন হান্ড্রেডের রুম। ওপরে সব দিয়ে এসছে তো। এটা একটা, এটা রিয়াদিদের, এটা প্রায় এটা এইটিন হান্ড্রেড তো হচ্ছে বাথরুম। ভালো লেগেছে, পরিষ্কার, নিট আর ক্লিন। বাইরে বাইরে হ্যাঁ, হাঁটাচলা করতে পারো, সকালে উঠে চা খেতে পারো, সবাই মিলে ফ্যামিলি বসে আড্ডা মারতে পারো। তো এরকম একটা বসার এরিয়া করেছে, তো খুব ভালো। আমার তো পার্সোনালি খুব ভালো লেগেছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে প্রচণ্ড রাস্তাটা খাড়াই আর খারাপ, খুব এক্সপিরিয়েন্স লোক না হলে এখানে গাড়ি চালানোটা উচিত না। মিয়াদ রনি এক্সপিরিয়েন্স বলেও চালাতে পেরেছে। আর আমরা এখন প্রচুর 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 টায়ার্ড। আর এখানে একটা রুলস আছে যে ঘরগুলো অ্যাকচুয়ালি এত নিট অ্যান্ড ক্লিন, রিজনটা হচ্ছে এখানে সব জুতো খুলে ঢুকতে হয় ফার্স্ট, তো এটা খুব ভালো জিনিস একটা। চলো। হ্যাঁ
মা, মানিকতলার মতন লাগছে মা।
হ্যাঁ বেবি, মানিকতলার মতন লাগছে। ওকে, বহুত গরম গো। এখন লাঞ্চ করতে যাচ্ছি। তো আজকে লাঞ্চ ফাঞ্চ করে মোটামুটি শুয়ে পড়বো। আজকে প্রচুর টায়ার্ড আর প্রচণ্ড, মানে এমনি রাস্তা দিয়ে এসছি যেটা সিটং থেকে Lamahatta রাস্তা আসা অবধি রাস্তাটা ভালো ছিল। তারপর যেই লামাহাটার দিকে ঢুকলাম তখন রাস্তাটা পুরো খাড়াই ছিল। তো সেটাই একবার আগেও বললাম আর এখনও বলছি, খুব এক্সপিরিয়েন্স লোক ছাড়া গাড়ি চালানোটা ইম্পসিবল। আর আমরা একটা জিনিস করছি কি, গাড়িটা চালিয়ে চলে আসছি, বাট আমরা নিজেরা গাড়ি যে এনেছি সেই গাড়িটা আমরা এখানে ড্রাইভার দিয়েই চালিয়ে যখন সাইট সিন করার থাকছে তখন এখানে ড্রাইভার দিয়ে আমরা সাইট সিনটা করছি। তো এটাই, এখন যাই লাঞ্চ করে আসি।
কি আছে? ফুলকপি তরকারি,
হ্যাঁ বাবা,
এটা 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 কিউট না?
এটা বেগুনি, ডাল, কি এটা?
বেগুনি।
এটা ওই মানে বেগুনি ভাজা।
হ্যাঁ হ্যাঁ কিউট। তুই সব এর প্লেটে এটা কি আছে গো রিয়া দি?
হ্যাঁ
দেখো এটা ডিম কারি,
ওটা ওদের
ডিম।
চাস কি তোরা বগা খাস?
সব একই একই, মানে উনিশ বিশ।
Salad, rice.
Ah, it's good.
যারা তোলো ওখানে ওটা ছেড়ে না, মানে Uncle যেটা বলবে সেটা ছিড়বে।
Yeah.
ওদিকে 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 ওদিকে।
This one.
But it's fun. Okay, I'm budge. Mom, where is strawberry গাছ?
ওখানে ওই ভেতরে হয়নি স্ট্রবেরি।
ওই যে
Maybe come.
And this is also ready.
This one.
This one. I plucked one and that is ready.
Okay, good. So we'll eat this much today, okay? We should not eat too much, otherwise your stomach will get upset.
Okay. Hmm.
So first this one has to be soaked in a water.
চলো ব্যাস হয়ে গেছে, done baby done.
Done, done. Can I see, Uncle? Let's see. Can I see how to লাগাইলে দিয়েছি?
Yeah.
What is it?
This is salt.
দাঁড়া, এটাকে ক্লিন করবে সল্ট।
Salt. হ্যাঁ, এটা দিয়েই আমরা খাবো। হ্যাঁ। But না, এটা ওয়াশ করতে দিয়েছে।
না এটাকে এখন
And what is this?
First we have to wash. This is soda, baking soda.
Soda. Oh, wow.
Hmm
Otherwise your stomach will be, oh, big problem.
Oh, I'm so upset.
তোজো কিচেনে কি আছে তোকে দেখতে বলে নিয়েছি, চলে।
We will wait here.
Let it soak for ten minutes.
চলে আসো, চলে আসো।
No.
ওই দেখ পাপা কোথায় দেখে আয় তো।
ওগুলো কাটতে পারবে।
এই পাপা কোথায় চলে দেখ, রনি কাকাই কোথায় গেল দেখ।
ওই তো টেন্টে। Wow, let's go camping.
জুতো খুলে, জুতো খুলে।
দুপুরবেলা রেস্ট নেওয়ার পরে সন্ধ্যেবেলা সব চলে এসেছিলো আমাদের কফি আর চা, যে যেটা খাবে সেটাই। এখানে কফি আর চা সত্যিই খেতে খুব ভালো, সাথে ছিল ফ্রুট কেক। তো এই খেয়ে আমরা এনজয় করছিলাম, প্লাস একটু বাড়ি বাড়ি ব্যাপার আসছিল, বাড়ির সামনে টিভি চলছিল, আমাদের সালার মুভি দেখছিলাম সবাই মিলে। এই মুভি টুভি দেখে একটু রেস্ট নিয়ে লাস্টে ডিনার করলাম। রাত্রিবেলা হচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন খেয়ে আমরা ঘুমিয়ে পড়লাম। তারপর দেখা হবে আবার পরের দিন। পরের দিন আমরা অন্য জায়গায় Explore করতে যাব।